নমস্কার বন্ধুরা, সুবর্ণা রান্নাঘর থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের আমি করব নতুন স্টাইলে নতুন রকম biriyani. তাই বিরিয়ানির নাম হচ্ছে যে মুরলি biriyani বলতে পারো বা শঙ্কর মাছের শঙ্কর মাছের biriyani বলতে পারো। তা আজকের আমি করব muruli macher biriyani. তা ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তাহলে এবার আমি রান্নার কাছে চলে যাব, আসুন তাহলে এবার রান্নার কাছে যাই। তা বিরিয়ানির জন্য আমি কি কি নিয়েছি আমি সেইগুলোই দেখিয়ে নেব। প্রথমে দেখাবো, এই যে আমি বিরিয়ানির চাল নিয়েছি, এই চালটা দিয়ে আমি মুরুলি biriyani করবো, muruli macher biriyani বা শঙ্কর মাছের biriyani বলতে পারো। এখানে লেবু নিয়েছি, হলুদ গুঁড়ো, লবণ, তেজপাতা, লঙ্কার গুঁড়ো আর জিরে, এখানে আছে জয়িত্রী, গরম মশলা, তারা ফুল, আর এখানে নিয়েছি ঘি, সাদা তেল, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা, আর এখানে নিয়েছি মুরুলি মাছ। আর এখানে নিয়েছি আমি biriyani মশলা তৈরি করব। এখানে নিয়েছি গোটা লঙ্কা, গোলমরিচ, জিরে, তেজপাতা, জয়িত্রী, এখানে ধনিয়া আর তারা ফুল, গরম মশলা। আর এখানে নিয়েছি গরম মশলা গুঁড়ো, আর আলু সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি গাজর। তাহলে এবার আমি উনানটা ধরিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে, আমি জলের মধ্যে দেবো লবঙ্গ, এলাচ আর দারুচিনি। আর এবারে দেব জয়িত্রী, এবারে দেবো তারা ফুল, স্টার অ্যানিস আর জিরে। এবারে দেবো তেল, অল্প একটু তেল দেব। আর দেব লেবুর রস। এই যে লেবু নিয়েছি, লেবুর রস দেব। লেবুর রস দিলে কি হবে, চালটা জড়াবে না, ওই জন্য লেবুর রস আর তেলটা দিয়েছি। চালটা ভিজিয়ে দিয়েছিলাম, চালটা ভিজে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। এবারে দেবো চাল। কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি বিরিয়ানির মশলা তৈরি করে নেব। গরম ওই গোলমরিচ, জিরে, ধনে, জয়িত্রী, স্টার অ্যানিস, গরম মশলা, তেজপাতা, গোটা লঙ্কা।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। কড়াই দেবো সাদা তেল, পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তাটা করে নেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি তুলে নেব। গাজরটা ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। পেঁয়াজ আলু ভেজে তেলটা বেশি হয়েছিল, সেই তেলেই আমি মাছটা ভেজে নেব। মাছগুলো এবারে উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবারে দেবো পেঁয়াজ, এবারে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। এবারে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো।
আরে দাঁড়া, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা।
মাছগুলো দিয়ে দেবো।
না এ না তাকটা করবো, তাকটা তাকটা করবো, তাকটা।
এবারে দেবো অল্প করে জল। এবারে দেবো গরম মশলা।
হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে এই হাঁড়িয়ে ঢেলে দেবো। অল্প একটু biriyani মশলা আমি এই মাছের উপরে ছড়িয়ে দেবো। দিয়ে এবার আমি নেড়ে নেবো, নিয়ে অল্প একটু তুলে নেব। অল্প তুলে নেবো, নিয়ে আমি ওপরে দেবো। আর কিছুটা হাঁড়িতে থাকবে, ভাতের সঙ্গে মাখা হয়ে যাবে, ভালো লাগবে। অল্প একটু পেঁয়াজ বেরেস্তা আর দেবো ঘি। এবারে দেবো ভাত। এবারে দেবো গোলাপ জল এক চামচ। কেউ গোলাপ জল দিতে পারো, কেউ মিঠা আতর দিতে পারো, যার যেটা ভালো লাগবে দেবেন, ভালো লাগবে। এবারে ওপর থেকে আমি এই যে গ্রেভিটা তুলে রেখেছিলাম, মাছটা তুলে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। এবার তার উপরে দেবো আবার ভাত। এবার দেবো কেওড়া জল। দিলে খুব সুন্দর সেন্ট হয়, খেতে ভালো লাগে। আর biriyani মাত্রই এটা দিতেই হবে। এবারে দেবো বিরিয়ানির মশলাটা যে আমি তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম ওপর থেকে।
আমি এর গায়ে হাত দিতে পারিনি, কেন বলতো? জামা মশলা বেটে গেছে, গায়ে হাত দিতে পারিনি। ছাই দিলেই এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে, আমি কড়াই জল বসিয়ে দিয়েছি। এবার আমি হাঁড়িটা বসিয়ে দেবো। কড়ার মধ্যে জল দিয়েছি, জলের ওপরে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, তাহলে আমার আটা দিতে হবে না, আটা নষ্টও হবে না। আর এই যে থালাটা নিয়েছি একদম মাপের মাপ। এবার আমি চাপিয়ে দিয়েছি। এবার বাটি করে একটু জল নিয়ে আর বসিয়ে দেবো। এই দেখুন দারুণ গন্ধ বেরিয়েছে, দেখছেন তো কত সুন্দর হয়েছে। এইবার আমি ঢেলে দেখাবো।
অনেকে বলে হাঁড়িতে লেগে যায়, দেখুন কত সুন্দর হয়েছে আর দারুণ গন্ধ বেরিয়েছে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো। তৈরি হয়ে গেল muruli macher biriyani কিংবা মুরুলি biriyani. তা আপনারা অবশ্যই অবশ্যই আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখবেন কত সুন্দর। আর সবাই ট্রাই করবেন। আর যারা এখনও পর্যন্ত সুবর্ণা রান্নাঘরের চ্যানেলে সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে এই রকম আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এই রকম নতুন নতুন রেসিপিতে।